জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মা তারার আশীর্বাদে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধনু রাশির যে সকল জাতক এবং জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে আপনারা বেকার রয়েছেন, বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু কোনো ফল আসছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করেছেন দীর্ঘ 12 বছর, 2026 সালে কি আপনাদের জীবনে সরকারি চাকরির সুযোগ রয়েছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি আলোচনা করব যে কোন মাসে ধনুরাশির জাতক এবং জাতিকাদের সুযোগ আসবে, কোন গ্রহ এতদিন ধরে আপনাদের উপর বাধা দিয়ে রেখেছিল, কোন সরকারি চাকরি ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ, এবং সর্বশেষে আলোচনা করব একটি শক্তিশালী প্রতিকার যা অনেকের জীবন ঘুরিয়ে দিয়েছে। ধনুরাশির জাতক এবং জাতিকাদের 2014 সাল থেকে শনি সাড়ে সাতির কারণে পুরো জীবনটাই 180 ডিগ্রি কিন্তু ঘুরে গেছে। অনেক মানুষের জীবনে কোর্ট কেস হয়ে গেছে, কারো কারোর হয়তো মানসিক স্থিতি গোলমাল হয়ে গেছে, কারো হয়তো জীবন থেকে সুখ শান্তি হারিয়ে গেছে, কারো হয়তো জীবন থেকে পড়াশোনার যে বিচার মানসিকতা সেটা নষ্ট হয়ে গেছে, কি হয়তো ঘর ছাড়া হয়ে গেছে ঋণের জন্য, লোনের জন্য, কারো হয়তো কোর্ট কেস চলছে। এরকম বহু সমস্যা ধনুরাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু ঘটেছে দীর্ঘ 12 বছর। 2014 সাল থেকে শুরু হয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু সেই একই প্রভাব। শনির ঢাইয়ার কারণে 2025 সাল 29শে মার্চের পর থেকে একই সমস্যা কিন্তু আবার আসছে। ধনুরাশি একটি আধ্যাত্মিক রাশি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই রাশির অধিপতি গ্রহ। এরা এমনিতে খুবই সৎ, খুবই অনেস্ট, এরা উচ্চশিক্ষায় খুবই আগ্রহী থাকে। বেশিরভাগই ধনুরাশির জাতক এবং জাতিকারা সায়েন্টিস্ট হয় বেশি, তারা উচ্চশিক্ষা লাভ করে বড় বড় পদে প্রতিষ্ঠার মধ্যে এদের কিন্তু দেখতে পাওয়া যায়।
এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মকদ্দমা, অর্শ বা পাইলসের সমস্যা, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি ধনুরাশির জাতক বা জাতিকা, 2026 সালে আমার সরকারি চাকরি হবেই হবে। জয় মা তারা। অবশ্যই 2026 সালে আপনাদের মনের মধ্যে যে অদম্য জেদ, লড়াই করার যে ক্ষমতা আছে, মানসিক যে সহনশীলতা আছে, সেটা কিন্তু 2026 সালে আপনাদের অবশ্যই ফল দেবেই দেবে। কারণ ভাগ্যের সাথ আপনারা অবশ্যই দেরিতে পান, সেটা নিশ্চিত, কিন্তু জীবনে যেটা আপনারা চান সেটাই পান এবং বাকিটা আপনারা ইতিহাস তৈরি করতে পারেন। ধনুরাশির বেশিরভাগ জন্মছকে যে দোষটা দেখা দেয় সেটা হচ্ছে শনি এবং রাহুর প্রেত বাধা দোষ এটাকে বলা হয়। 90% জন্মছক কিন্তু এটা বিদ্যমান থাকে। এই প্রেত বাধা দোষ কি? কারণ জন্মছকে কিন্তু ষষ্ঠ ঘর এবং দশম ঘর, এই দুটি কিন্তু কর্মের জায়গা বলা হয়। সরকারি চাকরি একজন জাতক বা জাতিকার দেখতে গেলে ষষ্ঠ স্থানকে বিচার করে অবশ্যই দেখতে হবে। যদি জন্মছকের লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘর এবং দশম ঘরে রবি গ্রহ বিদ্যমান থাকে, অবশ্যই কিন্তু আপনাদের জীবনে সরকারি চাকরি আছেই আছে। কারণ আপনি সরকারি চাকরি করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। কিন্তু অনেক সময় কি হয়, প্রেত বাধা দোষ যেটি আছে সেটা শনি এবং রাহুর ফলে তৈরি হয়। এই দোষটা এমনই দোষ, হয়তো আপনি ভালো স্টুডেন্ট, ভালো যোগ্যতা আছে আপনার, কিন্তু সেই যোগ্যতাকে আপনি পুরোপুরি কাজে লাগাতে পারবেন না, আপনাকে ফেলুয়ার করে দেবে। এক আশা নিয়ে আপনি কিন্তু যাবেন, আপনার জানা কোশ্চেন সেগুলো কিন্তু আপনি লিখতে পারবেন না, ভুলে যাবেন। এটাই বলা হচ্ছে প্রেত বাধা দোষ, যেটা বলা হচ্ছে অদৃশ্য শক্তির বাধা প্রকোপ। অনেক মানুষই করে। এই দোষটা যদি কারোর জন্মছকে থাকে, কেউ যদি হিংসা করে যে আপনার কর্মবন্ধন করা রেখে দেবো, অবশ্যই কিন্তু এটা করা যায়, ঠিক আছে। অনেক মানুষের জীবনে কিন্তু ঘটে যায়। কারণ শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, রাহুর মহাদশা, কেতুর মহাদশা চলাকালীন এই দোষগুলো কিন্তু খুব ক্রিয়েট হয় জন্মছকে। অবশ্যই আপনাদের জন্মছকে দেখবেন এই দোষটা নেই তো, ঠিক আছে।
তার জন্য এর ফল কি হবে? যদি প্রেত বাধা দোষ থাকে অবশ্যই এর ফলে আপনার চাকরি জীবনে লিখিত পরীক্ষা আপনি পাস করবেন, ইন্টারভিউ আপনার ভালো হবে, কিন্তু ফাইনাল লিস্টে আপনার কিন্তু নাম থাকবে না। এই দোষটা যদি আপনার জন্ম থেকে থাকে তাহলে। এরপর আসছে 2026 সালে গ্রহগত বড় পরিবর্তন কি কি আসছে। শনি অবশ্যই আপনাদের উপরে যতই শনি ঢাইয়া বা সাড়াসাতি চলুক না কেন, কিন্তু আপনাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস ভরপুর পরিমাণে আছে। দীর্ঘদিনের যে কর্মফল আপনারা করেছেন সেই কর্মের ফল অবশ্যই আপনাদেরকে 2026 সালে শনি গ্রহ প্রদান করবে, সেটা নিশ্চিত। আর দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্কট রাশিতে অবস্থান করছে, পুরো বছরই থাকবে। এই জন্য বৃহস্পতি আপনার কর্মের ঘরকে এবং ভাগ্যের ঘরকে সক্রিয় করবে। এতদিন যদি আপনাদের উপর যে বাধাগুলো ছিল সেগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি কাটান করবে। এরপর আসছে রাহু এবং কেতুর ফলে আপনাদের কি কি হতে পারে। রাহু এবং কেতুর ফলে আপনাদের হঠাৎ সুযোগ আসবে, অপ্রত্যাশিত ফল, আগে বাদ পড়া কর্ম ফর্ম থেকে আপনাদের সিলেকশন হওয়ার চান্স রয়েছে রাহু এবং কেতুর ফলে। তাই 2026 সালে অবশ্যই ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য ব্রেকথ্রু বছর হবে। বিশেষ করে 2026 সালে ধনুরাশির জন্য সরকারি চাকরির সম্ভাব্য সময়গুলি হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। পুরনো পরীক্ষার ফল আপনারা পাবেন, আগের ইন্টারভিউ থেকে ডাক অবশ্যই আপনাদের আসবে, অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য রাখুন। এরপর আসছে এপ্রিল থেকে জুন মাস। এই মাসটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় ধনুরাশির জন্য SSC, rail, police, group C এবং ডি, স্টেট গভর্নমেন্ট যে জবগুলি রয়েছে এইসবের চাকরিতে অবশ্যই আপনাদের কিন্তু সুযোগ আসবে বেশি করে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস জয়েনিং আপনারা অবশ্যই করতে পারবেন। আপনাদের মেডিকেল টেস্ট হবে, ট্রেনিং লেটার অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে পৌঁছে যাবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস যারা এতদিন বেকার ছিলেন তারা চাকরিতে একটা স্থায়িত্ব আপনারা পাবেন, ঠিক আছে। কোন কোন সরকারি চাকরি ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ রয়েছে? Police, army, paramilitary, rail, electricity board, excise, custom, intelligence, investigation, স্কুলের হচ্ছে টিচার, এগুলো কিন্তু ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য সম্ভাব্য কিন্তু চাকরি, এগুলো বেশিরভাগই কিন্তু হয়ে থাকে।
যে সকল ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে বাধা আসছে, তারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন, হয় রাত্রি 10টার পরে, না হলে আপনারা ব্রহ্ম মুহূর্তের পর 4:30টার পর ভোরে। মন্ত্রটি হচ্ছে ওং হিং স্ত্রীং হুং ফট সাহা। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করুন। এটি তারা মায়ের মন্ত্র। অবশ্যই আপনাদের 100% ফল নিশ্চিত হবেই হবে। এবং যাদের মঙ্গল গ্রহ খারাপ আছে, তারা অবশ্যই আপনারা মঙ্গলবারের দিন কালী মন্দিরে জবা ফুল দিয়ে পুজো দিতে পারেন। যদি কারো শনি খারাপ আছে, অবশ্যই কালো তিল আপনারা দান করতে পারেন। কারো যদি রাহু খারাপ আছে, অবশ্যই আপনারা কালো কুকুরকে রুটি, গুড় এগুলো কিন্তু খাওয়াতে পারেন। আর পরীক্ষার আগে অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন, এই জন্য আপনাদের কিন্তু ভালো ফল আসবে। যেহেতু আপনারা আধ্যাত্মিক মনের ব্যক্তি, দেবগুরু বৃহস্পতি রাশি, অবশ্যই আপনাদের কিন্তু জীবনে 2026 সালে চাকরির দিক থেকে পরিবর্তনের ঝড় আসতে চলেছে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।